প্রিয় দর্শকবৃন্দ, একজন সন্তানই হল একটি পরিবারের ভবিষ্যৎ, একটি দেশের আগামী দিনের স্বপ্ন। সন্তানদের ছোট ছোট কিছু কথা আমরা প্রতিদিন যদি বলি, তাহলে তার জীবনে এক বিশাল পরিবর্তন আসতে পারে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে এমন আটটি মূল্যবান কথা শেয়ার করব, যা প্রতিদিন আপনার সন্তানের কানে বললে তার জীবন আলোকিত হয়ে উঠবে। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন শুরু করি। নাম্বার এক, আমি তোমাকে ভালোবাসি। একটি শিশুর জীবনের প্রথম এবং সবচেয়ে বড় নিরাপত্তা হল তার বাবা মায়ের ভালোবাসা। প্রতিদিন যদি আপনার সন্তানকে বলেন আমি তোমাকে ভালোবাসি, তাহলে সে অনুভব করবে এই পৃথিবীতে তার একজন আছেন যে তাকে নিঃস্বার্থভাবে ভালোবাসেন। এই ভালোবাসা সন্তানের মানসিক স্বাস্থ্যের জন্য এবং আত্মবিশ্বাসের জন্য অক্সিজেনের মতো কাজ করে। শিশুরা খুব সংবেদনশীল হয়। তারা যদি মনে করে মা বাবা শুধু তাদের ভুল ধরেন, বকা দেন কিংবা তুলনা করেন, তাহলে তাদের ভেতরে ভয় আর অস্থিরতা জন্ম নেয়। কিন্তু প্রতিদিন যখন শোনে তুমি আমার কাছে সবচেয়ে মূল্যবান, আমি তোমাকে ভালোবাসি, তখন তার মনের ভেতরে সাহস, আত্মমর্যাদা আর দৃঢ়তা তৈরি হয়। ভালোবাসার কথা শুধু মুখে বললেই হয় না, সেটা অনুভূতিতেও দেখাতে হয়। তবে কথাগুলো শোনার মতো শক্তি রাখে। গবেষণায় দেখা গেছে, যেসব বাবা মা সন্তানকে নিয়মিত ভালোবাসার কথা বলেন, সেই সন্তানরা জীবনের চ্যালেঞ্জ মোকাবেলায় অনেক বেশি ইতিবাচক হয়। তাই প্রতিদিন অন্তত একবার হলেও সন্তানের চোখে চোখ রেখে বলুন, আমি তোমাকে ভালোবাসি। এই একটি বাক্যই তার সারাদিনকে সুন্দর করে তুলবে, তাকে শক্তি দেবে এবং সে বুঝবে আমি একা নই, আমার মা বাবা আমার সঙ্গে আছেন। নাম্বার দুই, তুমি পারবে। সন্তান কোনো কাজ শুরু করলে, বিশেষ করে নতুন বা কঠিন কিছু, অনেক সময় ভয় আর দ্বিধা তার মনে কাজ করে। তখন বাবা মায়ের একটা কথাই তার ভেতরে আগুন জ্বালাতে পারে, তুমি পারবে। ধরুন সে পরীক্ষার আগে ভয় পাচ্ছে, কোনো প্রতিযোগিতায় অংশ নিতে চাইছে না কিংবা খেলাধুলায় হেরে যাচ্ছে। সেই মুহূর্তে আপনার ইতিবাচক উৎসাহ তাকে নতুন শক্তি দেবে। প্রতিদিন এই তিনটি শব্দ যদি সন্তানের কানে তোলেন, তাহলে সে জীবনের যে কোনো কাজ আত্মবিশ্বাস নিয়ে করতে শিখবে।
এখানে একটি বিষয় মনে রাখতে হবে, তুমি পারবে। শুধু মুখের বুলি হলে কাজ হবে না। আপনার বিশ্বাস, আপনার ভরসা সন্তানের চোখে পড়তে হবে। যখন সে হোঁচট খাবে তখন তার পাশে দাঁড়িয়ে তাকে ধরে বলতে হবে, তুমি পারবে, চেষ্টা করো। অনেক সন্তান ব্যর্থতার ভয়ে কিছুই শুরু করতে চায় না, কিন্তু মা বাবার এই প্রেরণা তার অন্তরের ভয় ভেঙে দেয়। ধীরে ধীরে সে শিখে যায়, ব্যর্থতা মানেই শেষ নয়, আবার চেষ্টা করলে সফলতা আসবেই। প্রতিদিন সকালে বা রাতে সন্তানের কানে ফিসফিস করে বলুন, তুমি পারবে। এই ছোট্ট বাক্যই তাকে বড় স্বপ্ন দেখতে শেখাবে এবং তার ভেতরে এক অদম্য শক্তি তৈরি হবে। নাম্বার তিন, ভুল করলে সমস্যা নেই। প্রিয়জনকে সবচেয়ে বড় উপহার হলো তাকে ভুল করার সুযোগ দেওয়া। সন্তান যদি মনে করে ভুল করলেই বকা খেতে হবে, হাসাহাসির পাত্র হতে হবে বা অবহেলা পেতে হবে, তবে সে কখনোই নতুন কিছু চেষ্টা করবে না। শিশুরা শেখার পথে ভুল করবেই। হাঁটতে শিখতে গিয়ে পড়ে যাবে, লিখতে গিয়ে অক্ষর উল্টে যাবে, পড়াশোনায় ভুল হবে, এগুলো স্বাভাবিক। যদি তখন আপনি বলেন ভুল করলে সমস্যা নেই, আবার চেষ্টা করো, তাহলে তার মনে শেখার আগ্রহ বাড়বে। ভুলকে শাস্তি মনে করলে সন্তান ভেতরে ভেতরে ভয় পেতে থাকে, কিন্তু ভুলকে শেখার ধাপ হিসাবে নিলে সে সাহসী হবে। আসলে সফলতার পেছনে যত অভিজ্ঞতা, তার বেশিরভাগই ভুলের মাধ্যমে আসে। সন্তানকে যদি ভুল করার স্বাধীনতা দেন, তবে সে ভবিষ্যতে সৃজনশীল, আত্মবিশ্বাসী এবং দৃঢ়চেতা মানুষ হয়ে উঠবে। প্রতিদিন অন্তত একবার তাকে মনে করিয়ে দিন, ভুল করলে সমস্যা নেই, বরং ভুল থেকে শেখাই হলো আসল শিক্ষা। এই বার্তাই তার মনের জড়তা ভাঙবে এবং তাকে অদম্য শেখার যাত্রায় এগিয়ে নেবে। নাম্বার চার, আমি তোমার উপর গর্বিত। মানুষের সবচেয়ে বড় চাহিদা হলো স্বীকৃতি। সন্তানের ক্ষেত্রেও তাই। প্রতিদিন যদি আপনি বলেন আমি তোমার উপর গর্বিত, তাহলে তার চোখে আপনার প্রতি শ্রদ্ধা আরও বাড়বে এবং তার ভেতরে দায়িত্ববোধ জন্ম নেবে। গর্বিত হওয়ার বিষয়টি শুধুই বড় সাফল্যে সীমাবদ্ধ নয়, ছোট ছোট কাজেও আপনি সন্তানের প্রশংসা করতে পারেন। যেমন, সে যদি ছোট ভাই বোনকে সাহায্য করে, আপনাকে এক গ্লাস পানি এনে দেয়, কিংবা স্কুল থেকে ভালো আচরণের জন্য প্রশংসা পায়, তখন বলুন, আমি তোমার উপর গর্বিত। এই কথা শোনার পর সন্তানের মনে এক ধরনের ইতিবাচক শক্তি তৈরি হয়। সে ভাবতে শুরু করে, আমার কাজকে মা বাবা গুরুত্ব দেন, তাই আমাকে আরও ভালো কিছু করতে হবে। এর ফলে তার ভেতরে আত্মবিশ্বাস এবং দায়িত্বশীলতা দুটোই বাড়ে। শুধু সাফল্যে গর্বিত হলে চলবে না, তার চেষ্টার উপরও গর্বিত হতে হবে, কারণ প্রচেষ্টাই একদিন সফলতার পথে নিয়ে যায়।
প্রতিদিন তাকে বলুন, তুমি চেষ্টা করছো, আমি তোমার উপর গর্বিত। এই কথাই সন্তানের জীবনকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাবে। নাম্বার পাঁচ, তুমি সৎ হলে আমি খুশি। সন্তানের চরিত্র গঠনে সততার শিক্ষা সবচেয়ে গুরুত্বপূর্ণ। ছোট থেকেই তাকে বোঝাতে হবে মিথ্যা বলা বা ভুল ঢাকার জন্য ফাঁকি দেওয়া কখনো ভালো ফল বয়ে আনে না। যদি সন্তান ছোট কোনো ভুল স্বীকার করে নেয়, তখন তাকে বকবেন না, বরং বলুন, তুমি সৎ হয়েছ, এতে আমি খুশি। এই কথাটি শোনার পর সে বুঝবে সত্য বলা মানে সাহসী হওয়া। এতে তার মনের ভেতরে অপরাধবোধ জমে থাকবে না, বরং আত্মবিশ্বাস বাড়বে। যখন আপনি সততার প্রশংসা করবেন, তখন সে যে কোনো পরিস্থিতিতে সত্য বলার অভ্যাস তৈরি করবে। যত বড়ই হোক না কেন, সৎ মানুষ সবসময় সম্মানের জায়গায় থাকে। তাই প্রতিদিন সন্তানকে মনে করিয়ে দিন, সত্য বলা কখনো ক্ষতি করে না, বরং মানুষের চোখে তোমাকে মহৎ করে তোলে। এতে সে সততা ধরে রাখবে এবং জীবনের যে কোনো প্রলোভন বা চাপের মুখে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে। নাম্বার ছয়, তুমি আমার কাছে গুরুত্বপূর্ণ। শিশুরা অনেক সময় মনে করে বাবা মা শুধু পড়াশোনা, নম্বর আর সফলতাকেই মূল্য দেন। এতে তাদের মধ্যে এক ধরনের চাপ তৈরি হয়। অথচ সন্তানের উচিত জানা সে তার বাবা মায়ের কাছে গুরুত্বপূর্ণ শুধু তার কাজের জন্য নয়, বরং তার অস্তিত্বের কারণেই। প্রতিদিন তাকে বলুন, তুমি আমার কাছে গুরুত্বপূর্ণ। এতে সে উপলব্ধি করবে সে শুধু একজন শিক্ষার্থী বা দায়িত্ব নয়, বরং পরিবারের প্রাণ। এই উপলব্ধি তাকে মানসিকভাবে দৃঢ় করে তুলবে। মানুষ যখন মনে করে কেউ তাকে গুরুত্ব দেয়, তখন সে নিজের মূল্য বুঝতে শেখে। সন্তানও তাই। গুরুত্ব পেলে তার আত্মমর্যাদা বাড়বে, মানসিক স্থিতি তৈরি হবে এবং সে জীবনের সম্পর্ককে মূল্য দিতে শিখবে। নাম্বার সাত, তুমি যতটুকু আছো তাতেই আমি খুশি। অনেক বাবা মা সন্তানের তুলনা করেন অন্যের সঙ্গে, দেখো ওর রেজাল্ট তোমার চেয়ে ভালো। এতে সন্তান ভেতরে ভেতরে ভেঙে যায়। তাই প্রতিদিন সন্তানের কানে তুলুন, তুমি যেমন আছো তাতেই আমি খুশি। এই কথাটি সন্তানের মনে একটি নিরাপদ বোধ তৈরি করবে। সে বুঝবে বাবা মায়ের ভালোবাসা শর্তহীন, তার সাফল্য বা ব্যর্থতার ওপরে সেই ভালোবাসা নির্ভর করে না। যখন সন্তান জানে যে সে যেভাবেই থাকুক বাবা মা তাকে গ্রহণ করবেন, তখন তার ভেতরে আত্মবিশ্বাস তৈরি হয়। এরপর সে আর কারোর সঙ্গে তুলনায় ভুগবে না, বরং নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করবে। নাম্বার আট, প্রতিদিন নতুন কিছু শেখো। শেখার অভ্যাস জীবনের সবচেয়ে বড় সম্পদ। সন্তানকে প্রতিদিন মনে করিয়ে দিন, আজ তুমি নতুন কি শিখলে, অথবা প্রতিদিন নতুন কিছু শেখো।
এতে তার ভেতরে কৌতূহল বাড়বে। সে বুঝবে শেখা মানে শুধু বই পড়া নয়, বরং প্রতিটি অভিজ্ঞতা, প্রতিটি মানুষ, প্রতিটি ঘটনা থেকেও শেখা যায়। এই অভ্যাস যদি ছোট থেকে গড়ে ওঠে, তবে সন্তান কখনো থেমে যাবে না। তার জ্ঞান ও দক্ষতা প্রতিদিন বাড়তে থাকবে। আর যারা শিখতে জানে, তারা যে কোনো সময় পরিবর্তিত পরিস্থিতিতে মানিয়ে নিতে পারে এবং সফলতা অর্জন করতে পারে। প্রিয় দর্শকবৃন্দ, একটি সন্তানের জীবন গঠনে বড় বড় উপদেশের চেয়ে প্রতিদিনের ছোট ছোট কথাগুলো বেশি প্রভাব ফেলে। আমি তোমাকে ভালোবাসি থেকে শুরু করে প্রতিদিন নতুন কিছু শেখো, এই কথাগুলো শুধু বাক্য নয়, বরং সন্তানের ভবিষ্যৎকে আলোকিত করার বীজ। তাই আপনার সন্তানের সঙ্গে প্রতিদিন এই আটটি কথা বলুন। আপনি দেখবেন ধীরে ধীরে সে হয়ে উঠছে আত্মবিশ্বাসী, সৎ, ভালোবাসায় ভরা এবং সফল একজন মানুষ। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে জানিয়ে দিন কোন কথাটি আপনার বেশি ভালো লেগেছে। আর নতুন নতুন ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।